আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটি পতি আব্দুর রাজ্জা কুস্তাজির ভক্ত সবাই আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটি পতি আব্দুর রাজ্জা কুস্তাজির ভক্ত সবাই যে যাই কিছু করুক না কেন সুনাম কমবে না কোন কারণে এত নাম তার করি বর্ণনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কতুল না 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 আদো বাখলা কারে বলে সকলেই জানে শিক্ষকদের সম্মান করা ছাত্ররা মানে আরো মানে প্রস্পেক্টাসে নিয়ম লেখা যা যথাযথ পালন করার চেষ্টা করে তা সবার মাথায় চিন্তা শুধু পড়া ভাই পড়া খাওয়া দাওয়া ঘুমার সলাতাদাই করা খেলাধুলার জন্য আছে বিশাল একটি মাঠ এই জামিয়ার পাহাদাররা সব সময় আলাদ বিনা ছুটিতে কেউ যাইতে পারবে না আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা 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 কোরআন সুন্নাহ অনুযায়ী হয় যে শিক্ষা দান মাঝে মাঝে দার্স দেন সৌদি মেহমান অন্যতম একজন আবার জোহানি শায়েদ সিন্ধি আউয়াজি ও সনেহ কর আনি আব্দুল সালাফি মোদর গুরুজন সমশেষে করেছেন পরলোক গমন আব্দুল খালেক সালাফিকে কে চিনে না ভাই কতজনেরস্তাত তিনি আমার জানা নাই আমরা ধন্য হয়েছি শুধু আল্লাহর করুণা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নিকো তুলনা আলজামিয়া সালাফিয়ার নেই তো তুলো আলজামিয়া সালাফিয়ার নেই তো তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই তো না প্রত্যেক বৃহস্পতিবারে ইসলাহন বায়ান মাসে একবার কইরা হয় বর্ণা মাজিদ কন আরও আছে জামিয়াতে আলি তিসাম টিভি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দিতে হয় সিভি বে বাংলা ইংরেজি তিন ভাষায় লেখা গ্যালারিতে সারি সারি কত দেয়ালিকা আমরা ছাত্র পরিশ্রমী মেধা ততটুকু গুণ কীর্তন করি আল্লাহর দিশন যতটুকু একদিন হব দিনের দাই এই তো কামনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আলজামি আসলাফিয়ার নেইকো তুলনা আলজামি আসাল আফিয়ার নেইকো তুলনা ছাত্র সংখ্যা দুই হাজার বেতন স্টুডেন্ট অফ ফায়ার্স এবং স্টাফ রিসিপশন নিব্রাস অফিস কম্পিউটার গবেষণাগার আলিতি সাম্প্রিন্ট সাথে অটো জেনেটার চারিদিকে নানা রঙের ফুল ফলের গাছ অনলাইনে হাজিরা ফাইভ প্রজেক্টার ক্লাস বৃহদায়ন বাইতুল হাম যাবে মসজিদে তিন মুসল্লি বন্ধু পারে দাঁড়াতে এসবই তো জামিয়াতে অন্য কোথাও না আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই ত্রৈমাসিক ইশালয় এমন পত্রিকা যেখানে ছাত্ররা দেয় নিজেদের লেখা দিনে রাতে দাওয়াতি কাজ করে যাচ্ছেন তারা আর দাওয়া সাথে সংশ্লিষ্ট যারা মোস্তফা মাদানির কথা কি বলে বয়ার তিনি হলেন প্রবীণ শিক্ষক এই জামিয়ার আসনে পর পরে শেষে এই দাবি জানাই অন্তর থেকে ভালোবেসে দানের হাত বাড়াই দান করিলে পূরণ হবে মনের বাসনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নিকো তুলনা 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 শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বেদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া নাই রে কোনো সংগঠন নাই রে দলা দলি শেষ করা যাবে না তো জামি আর গোনা বলি তবু আমি হালকা করে করলাম বর্ণনা জামিয়াকে বাসবে ভালো হিংসা কিন্তু না আল্লাহ জানো জামিয়াকে কবুল করে না যত প্রকার জামিয়ার কাজ সহজ করে দেন